ফের অসুস্থ আডবাণী, এক বছরে তিনবার হাসপাতালে ভর্তি বর্ষিয়ান এই নেতা। শনিবার সকালে তাকে ভর্তি করা হয় হাসপাতালে।
ফের অসুস্থ হয়ে পড়লেন লালকৃষ্ণ আডবাণী। শনিবার সকালে তাকে ভর্তি করা হয় হাসপাতালে। চলতি বছরে এই নিয়ে তৃতীয়বার হাসপাতালে ভর্তি করতে হলো তাকে। জানা গিয়েছে, দিন দুয়েক আগে রুটিন চেক আপের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল দেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীকে। তারপর শনিবার হাসপাতালে ভর্তি করা হয় তাকে। উল্লেখ্য, জুলাই মাসে এক সপ্তাহের মধ্যে দুবার হাসপাতালে ভর্তি ছিলেন আডবাণী। গত জুলাই মাসে আচমকা অসুস্থ হয়ে পড়েছিলেন প্রবীণ নেতা। তাকে ভর্তি করা হয় দিল্লির এইমস হাসপাতালে। সেখানে জেরিয়াট্রিক্স বিভাগে ভর্তি ছিলেন তিনি। চিকিৎসকরা প্রাথমিকভাবে বলতে পারেননি প্রাক্তন উপপ্রধানমন্ত্রীর শরীরে ঠিক কী ধরনের সমস্যা ছিল। তবে পরের দিন তার অবস্থার উন্নতি ঘটে। ছিয়ানব্বই বছর বয়সী নেতাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু সপ্তাহ ঘুরতেই ফের অসুস্থ হয়ে পড়েন তিনি। দিল্লির অ্যাপোলো হাসপাতালেই ভর্তি করতে হয় তাকে। হাসপাতালের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়, ডক্টর বিনীত সুরির চিকিৎসাধীন রয়েছেন প্রবীণ বিজেপি নেতা। নিউরোলজি বা স্নায়ু বিষয়ক বিভাগে ভর্তি করা হয়েছে তাকে। কিন্তু ঠিক কী ধরনের অসুস্থতায় ভুগছেন তিনি সেই নিয়ে হাসপাতাল সূত্রেই কিছু জানানো হয়নি। ডিসেম্বরে ফের ওই হাসপাতালেই ভর্তি করা হলো আডবাণীকে। তবে সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, প্রাক্তন উপপ্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল, কিন্তু তাকে এখনও পর্যবেক্ষণে রাখতে চাইছেন চিকিৎসকরা। National bureau report, News Vanguard.